সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসায়। আপনাদের সাথে আছি আমি সালমা শাহ খান। আমরা সবাই জানি হাসপাতালে ভর্তিকৃত রোগীদের চিকিৎসার পাশাপাশি সঠিক ডায়েট খুবই গুরুত্বপূর্ণ। সঠিক ডায়েট শুধু যে রোগীর নিরাময়ের ক্ষেত্রে ভূমিকা রাখে তা নয়, এটি রোগীকে পরবর্তী জীবনে সুস্থ এবং সেই সাথে দ্রুত রিকভারির ক্ষেত্রেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন হাসপাতালে ভর্তিকৃত রোগীর ডায়েট কিরকম হতে হবে, কি ধরনের খাবার তাদেরকে দেওয়া উচিত এবং সেই সাথে কি কি ধরনের চ্যালেঞ্জ আসতে পারে এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য কি করণীয় প্রয়োজন, আমাদের আজকের অনুষ্ঠানটিতে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন একজন এক্সপার্ট। আজ আমার সাথে উপস্থিত আছেন পুষ্টিবিদ Nishat Sharmin Nishi, chief dietitian, Popular Medical College হাসপাতাল। আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের আয়োজনটিতে।
ধন্যবাদ।
যেমনটি ইতিমধ্যে আমরা দর্শকদের সাথে আলোচনা করেছি যে হাসপাতালে ভর্তিকৃত রোগীর সঠিক ডায়েট নিয়ে আজ আমরা সম্পূর্ণ একটি বিস্তারিত আলোচনা করব, তাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ একটি টপিক নির্ধারণ করে আমাদের সাথে কথা বলার জন্য যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি শুরুতে আপনাকে।
ধন্যবাদ আপনাকেও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, আহ যেমনটি অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে আমরা আসলে আহ, প্রতিনিয়তই খাবার দাবার খাচ্ছি এবং খাবারের ভিত্তি করে আমাদের জীবনযাপন আহ, হচ্ছে, কিন্তু কেন রোগীদের ক্ষেত্রে বা বিশেষ করে যদি আমাদের আজকের টপিকটি বলি যে হাসপাতালে ভর্তিকৃত রোগীদের ক্ষেত্রে কেন ডায়েট প্ল্যানটা ভিন্ন হবে, কেন এটি গুরুত্বপূর্ণ, সেটি যদি আমাদের একটু জানাতেন।
আচ্ছা, আপনার কোশ্চেনটা হলো হসপিটালে যখন আমরা পেশেন্টকে ভর্তি রাখি তখন সেক্ষেত্রে ডায়েটের মডিফিকেশনটা আসলে কেন জরুরি, তাই তো? কোশ্চেনটা এটাই?
জি, জি।
ওকে। সো দেখেন, আহ, আমরা যখন আহ, কোনো ট্রিটমেন্টের কথা বলবো, ডে বাই ডে কিন্তু আমরা ট্রিটমেন্টটাকে আপগ্রেড করার চেষ্টা করছি, তাই না? যে কোনো ট্রিটমেন্টে। তো যখন কোনো জিনিসটা আমরা চাই যে আমরা ইন্টারন্যাশনালি চিন্তা করব, আমরা সবচেয়ে বেস্ট চিন্তা করব সবকিছুকে, সো কোনো জায়গা থেকে যেন কোনো চিকিৎসার কোনো অংশে গ্যাপ না থাকে, সেটা আমাদের এনশিওর করাটাই কিন্তু সবচাইতে বেস্ট একটা চিকিৎসা আছে আমাদের দেশে। এইটাই হলো আমাদের আহ, বলার সুযোগ তৈরি হয়। তো এখন আহ, আপনি যদি ধরেন আরো পাঁচ দশ বছরের আগের কথাও চিন্তা করেন, হসপিটালে এত পুষ্টিবিদ ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সকল হসপিটালে কিন্তু পুষ্টিবিদ আহ, একজন আহ, হলেও কিন্তু পুষ্টিবিদ অবশ্যই রয়েছে। তো এটা আসলে কেন জরুরি হলো? এটা তো না হলেও হতে পারতো, কিন্তু এটা আসলে জরুরি, অবশ্যই জরুরি, because of diet is a part of the treatment. আমার একটা পেশেন্ট যখন অ্যাডমিশন নেবে হসপিটালে, তখন সে শুরু থেকে শেষ পর্যন্ত, একদম হসপিটাল থেকে বাসায় যাওয়ার আগ পর্যন্ত প্রতিটা সার্ভিস যেন এনশিওর করা যায়, আহ, সেটি কিন্তু আমাদের আহ, হসপিটালে যখন রোগী ভর্তি থাকে সেটা প্রত্যেক রোগীও চায়, এবং আমরাও কিন্তু যারা হসপিটালে আহ, কাজ করি আমরাও কিন্তু তাই চাই।
ডায়েটিশিয়ান কি করে, যখন একটা পেশেন্ট হসপিটালে ভর্তি থাকে, তো পেশেন্ট তো সবসময় একই কমপ্লিকেশন নিয়ে ভর্তি হয় না। হতে পারে তার কোনো গাইনোকোলজি প্রবলেম, কোনো হতে পারে কোনো মেডিসিন সংক্রান্ত ইস্যুস, কোনো হতে পারে সার্জারির ইস্যু। তো এক একটা কমপ্লিকেশনে কিন্তু এক এক রকম ফুডের রেস্ট্রিকশন থাকে। সো ডায়েটারি মডিফিকেশনটা শুধুমাত্র একজন এক্সপার্ট বা বিশেষজ্ঞ ডায়েটিশিয়ান ছাড়া এই মডিফিকেশনটা দেওয়া পসিবল হয় না। সো সেক্ষেত্রে কোন কমপ্লিকেশন নিয়ে হসপিটালে এসেছেন, এই কোমরবিডিটি আছে কিনা, এগুলোর সাথে দেখে তখন একটা পেশেন্টকে কি ধরনের খাবার খেলে খুব দ্রুত এই মেডিসিনটা বডিতে কাজ করবে এবং খুব দ্রুত বাসায় পৌঁছাতে পারবে, এবং বাসায় যাওয়াটা কিন্তু খুব জরুরি, কারণ হসপিটালে যতদিন রোগী থাকবে ততদিনে কিন্তু একটা প্রবলেম নিয়ে আসছিল, কিন্তু দেখা গেল যে কমপ্লিকেশন আরো তৈরি হয়ে যায়। এই যে বাড়িতে যাওয়াটা বা লংজিভিটি যে আমাদের হসপিটালে থাকাটা, এটা যে অনেকটা কমে আসবে, এটার জন্য নিউট্রিশনটা পারফেকশন তৈরি করাটা কিন্তু খুব জরুরি। এই জন্যই বেসিক্যালি হসপিটালে থাকা অবস্থায় একজন পুষ্টিবিদের শরণাপন্ন হয়ে যদি ডায়েটারি মডিফিকেশন নেওয়া যায়, সেটি হসপিটালে ভর্তিকৃত রোগীদের জন্য বেশ উপকৃত হয়।
ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার ভাবে আপনি আমাদেরকে বিষয়টি বুঝিয়ে বলেছেন যে কেন আসলে আমরা আজকে এই বিষয়টি নির্ধারণ করেছি এবং কেন আজকে টপিকটি গুরুত্বপূর্ণ। আহ পরবর্তী যে বিষয়টি আমরা জানতে চাই আপনার কাছে যে আহ আমরা বলছিলাম যে গুরুতর রোগীদের ক্ষেত্রে এবং যারা সাধারণ রোগী আছে তাদের খাবারের ক্ষেত্রে যেই ডায়েটের পার্থক্যটা রয়েছে সেটি আসলে আপনারা কিভাবে নির্ধারণ করে থাকেন?
আহ কোশ্চেনটা আরেকটু বলতে হবে, আমি আসলে মিস করে গিয়েছি আপনার ইন্টারনেটের ইস্যুর জন্য।
জি জি আমি আমি বলছি যে গুরুতর রোগী যারা অনেক বেশি অসুস্থ বা যারা খুব বেশি অসুস্থ সেই সকল রোগীদের ক্ষেত্রে এবং যারা সাধারণ রোগী রয়েছেন, এই দুই ধরনের রোগীদের ডায়েটের পার্থক্যটা কেন গুরুত্বপূর্ণ এবং এটি নির্ধারণ করা হয় কিভাবে?
আচ্ছা, আসলে প্রতিটা পেশেন্টেরই কমপ্লিকেশন কিন্তু ডিফারেন্টই হবে, কারণ একটা পেশেন্টের কিন্তু আহ যেই রোগ নিয়ে ভর্তি হয়েছিল সেই কমপ্লিকেশনটা কিন্তু অনেক সময় বেড়েও যায়। ধরেন সাধারণ জ্বর নিয়ে ভর্তি হয়েছে, বাট তার সাথে ডায়াবেটিস ছিল, তার সাথে আবার হার্টের কোনো ইস্যু থাকতে পারে। তো এই জ্বরটাই কিন্তু হার্টের কমপ্লিকেশনটা আরো বাড়িয়ে দিতে পারে, কিডনির একটা কমপ্লিকেশন তৈরি হতে পারে। ধরেন একটা অ্যাক্সিডেন্টাল পেশেন্ট আসলো, ভর্তি হয়েছিল অ্যাক্সিডেন্ট নিয়ে, বাট দেখা গেলো তার কিডনি ফাংশনে কোনো একটা ইনজুরি, একেআই বলে এটা, হ্যাঁ, হতে পারে যে ক্রিয়েটিনিনের ইস্যু তৈরি হয়ে গেল। আস্তে আস্তে কমপ্লিকেশনটা আরো বাড়তে পারে। যে কোনো রোগী যদি আহ একটা কোনো কমপ্লিকেটেড পেশেন্ট আসে তাহলে তো তার বাড়েই, কিন্তু যে কোনো রোগীরই কমপ্লিকেশন বাড়তে পারে, কারণ অসুস্থতা তো কারো হাতে থাকে না, তাই না? তো যদি আপনার ধরেন অসুস্থ পেশেন্ট হয় খুব বেশি, তখন কিন্তু আহ ধরেন আহ তাদের একটা আইসিইউ লাগতে পারে। তো একটা আহ যখন কমপ্লিকেটেড পেশেন্ট আসে তখন একটা পেশেন্ট কিন্তু মুখে সাধারণ খাবার খেতে পারে না। তো তখন তাকে নাকে নল দিয়ে খাবার খাওয়ানো বলেন বা আইভির মাধ্যমে কোনো ইনজেক্টেবল কোনো ট্রিটমেন্ট দেওয়া হতে পারে, যত নিউট্রিশন থেরাপি আছে সেগুলো কিন্তু অ্যাপ্লাই করতে হয়। তো নিউট্রিশন থেরাপিটা বেসিক্যালি যখন কমপ্লিকেটেড পেশেন্ট, বেসিক্যালি আপনি যারা ওরালি খেতে পারে না, হয়তো কোনো টিউব ফিডিং এর মাধ্যমে খাবারটা নিচ্ছে, তখন কিন্তু ক্যালোরিটা ডিফারেন্ট হয়ে যায়।
এবং আপনার ক্যালোরি চাহিদার সাথে সাথে পুষ্টি উপাদানের চাহিদাও পরিবর্তন হয়ে যায়। বাট কমপ্লিকেশনটা আসলে কি, শুধুমাত্র ক্রিটিক্যাল কন্ডিশনের পেশেন্ট ব্যাপারটা একটা লাইনে শেষ করা যাবে না, কারণ কমপ্লিকেশনের অনেকগুলো রেশিও থাকে যে আমার কমপ্লিকেশন পেশেন্টটা এই নিয়ে কমপ্লিকেটেড, এই নিয়ে সেই প্রবলেমটা বেশি। যেই প্রবলেমটা আসলে আপনি চিন্তা করবেন বা হসপিটালে ভর্তিকৃত যার আন্ডারে ভর্তি আছেন, যে কনসালটেন্টের আন্ডারে, সেই কনসালটেন্টের শরণাপন্ন হয়ে তখন আসলে আমাদের ডায়েটারি মডিফিকেশন দিতে হয় যে ওনার পেশেন্ট আসলে কি কমপ্লিকেশনে ভুগছে এবং সেই কমপ্লিকেটেড পেশেন্টের সাথে ডেফিনেটলি কি কি ধরনের নিউট্রিশন দিতে হবে সেটা বেসিক্যালি এক লাইনে বলা যাবে না, কারণ নর্মালি একটা মানুষ খাবার খেতে পারে না, এটা একটা ব্যাপার। আর যখন হসপিটালে ভর্তি হয় তখন খাবার খেতে পারে না, দুটো কিন্তু দুই রকম ব্যাপার। আর একটা মানুষ যখন খাবার খেতে পারে না, সাধারণ একটা মানুষ, তখন কিন্তু একটা সাধারণ জ্বর হলেও মুখে রুচি চলে যায়, কিন্তু যখন জ্বরটা সিরিয়াস ইস্যু হয়ে যায় তখন কিন্তু একটা পেশেন্ট হসপিটালে ভর্তি হয়, আর তখন কিন্তু আরো অনেক কমপ্লিকেশনের মধ্যে তৈরি হতেই পারে। তো এটা আসলে এক লাইনে বলা খুব কঠিন যে কি ধরনের পরিবর্তন, পরিবর্তন অনেক হবে। আমি যদি ছোট করে বলি, ক্যালোরি চাহিদা একেবারে চেঞ্জেস আসতে পারে, নিউট্রিয়েন্টের মধ্যে ভিটামিন বা মিনারেলস, প্রোটিনের চাহিদা, এই টোটাল ইস্যুগুলো কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে যেতে পারে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে সময় হলো ছোট্ট একটি বিরতি নিবার। আশা করছি বিরতির পর ফিরে এসে আরো কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আপনার কাছ থেকে নিব। দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসায় সময় হলো ছোট্ট একটি বিরতি নিবার। ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
বিরতির পর আমরা স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসায়। আজ কথা হচ্ছে হাসপাতালে ভর্তিকৃত রোগীর ডায়েট সম্পর্কিত তথ্যগুলো নিয়ে এবং আমাদের সাথে আছেন একজন এক্সপার্ট। আহ আমরা চলে যেতে চাই আমাদের গেস্টের কাছে এবং যেমনটি বলছিলাম যে বিরতির আগে কিন্তু আমরা অনেকগুলো বিষয় ইতিমধ্যে আপনার কাছ থেকে জেনেছি, কেন আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ এবং কি ধরনের পদক্ষেপের মাধ্যমে আপনারা আসলে রোগীদেরকে আহ প্রক্রিয়াধীন করে থাকেন। আহ আমরা জানি যে অপারেশনের পরবর্তীতে রোগীদের একটি বিশাল পরিবর্তন হয় পোস্ট অপারেটিভ কেয়ার দেওয়ার মাধ্যমে এবং সেই সাথে তাদের ডায়েট প্ল্যানেও অনেক ধরনের পরিবর্তন আমরা দেখতে পাই। সেই ডায়েট প্ল্যানটি নিয়ে যদি আমাদের একটু বলতেন।
আচ্ছা, আপনি আহ, ধরেন অপারেশনের পরে, হ্যাঁ, আ আমার কথা কি ইকো শোনা যাচ্ছে?
না, আমি একদম স্পষ্ট শুনতে পাচ্ছি আপনাকে।
আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে, ওকে। সো ধরেন আপনি যে কোশ্চেনটা করেছেন যে অপারেশনের পরের ইস্যুটা আসলে কি ধরনের নিউট্রিশনটা আপনি এনশিওর করতে চান। তো অপারেশন কিন্তু আপনি যদি চিন্তা করেন, অপারেশন কিন্তু বিভিন্ন ধরনের অপারেশন হয়। যেমন ধরেন একটা সিজার হওয়া, সেটাও কিন্তু একটা অপারেশন। বা কোনো অর্গ্যানের ভিতরে কোনো কমপ্লিকেশন হওয়ার কারণে অর্গান ফেলে দেওয়া অপারেশন, ইনক্লুড করাটাও কিন্তু কোনো অপারেশন। যেরকম ধরেন কোনো ট্রান্সপ্লান্ট হলো বা সামথিং, হ্যাঁ? আসলে আমরা কোন অর্গ্যানের উপরে কাজ করছি তার উপরে কিন্তু অনেক ধরনের পুষ্টি উপাদান পরিবর্তন হয়ে যায়। তো এবার আসেন যে সাধারণত আমরা প্রোটিনের দিকটা একটু বেশি এমফাসিস দিব। যে কোনো অপারেশনের ক্ষেত্রে সাধারণত প্রোটিনটা ইনশিওর করাটা আমাদের যেহেতু সেল একটা তৈরি হওয়ার একটা ব্যাপার থাকে, রিকভারির একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যে অপারেশনের কোনো পেশেন্ট যদি হয় তাদের ক্ষেত্রে ক্যালোরি তো অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যে পেশেন্টের কোন লেয়ারে আমরা আহ, কোন কন্ডিশনে আছে, তাদের উম, আহ, এই মুহূর্তে ধরেন ওয়েট কম ছিল বা ওয়েট লস হচ্ছে বা মেটাবলিক কোনো সিস্টেমে অসুবিধা ছিল, এই ধরনের কোনো ইস্যু এনিথিং, তার সাথে রিকভারি হওয়া, আহ, যে পে- একটা পেশেন্টের কতটুকু আসলে প্রোটিনের অভাব ছিল, আগে ছিল না এখন হয়েছে। অনেক সময় অ্যালবুমিনটা লাগে আমাদের পেশেন্টের জন্য, অনেক সময় নিউট্রিয়েন্টের সাথে ভিটামিন সি, যেরকম ধরেন স্পেশালি আমাদের কোনো গাইনোকোলজির পেশেন্ট যদি আসে, হ্যাঁ, আহ, তো সেক্ষেত্রে দেখা যায় যে ভিটামিন সি এনশিওর করাটাও কিন্তু আমাদের জরুরি হয়ে থাকে, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট যদি কম হয়ে যায় শরীরে তখন কিন্তু রিকভারিটা অনেক ডিলে হয়ে যায়। সো এই ধরনের নিউট্রিয়েন্ট গুলো যদি আসলে গ্যাপ থাকে, আহ, যেটি আসলে হসপিটালে যখন একজন পেশেন্ট ভর্তি থাকে তখন আমরা একটু অ্যাসেসমেন্ট করি যে এই পেশেন্টের জন্য কি কি জরুরি। আহ, যেরকম ধরেন আহ, প্রোটিন জরুরি, আহ, প্রোটিনের কোন পার্টটা আমরা দিব, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস কত গ্রাম করে দিব, এই টোটাল ইস্যুগুলো একজন আহ, পুষ্টিবিদ হসপিটালে যখন ভর্তি থাকে তখন একজন পেশেন্টের নিউট্রিশনাল অ্যাসেসমেন্ট বলে, এই অ্যাসেসমেন্টের মাধ্যমে তখন পেশেন্টের সার্জারির পরবর্তীতে কি লাগবে, অপারেশনের আগে কি অবস্থা, সেই টোটালটা অ্যাসেসমেন্ট করে তখন নিউট্রিয়েন্টটা এনশিওর করে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আহ, আমরা প্রায়শই দেখি এবং বিশেষ করে প্রত্যেকটি রোগীদের ক্ষেত্রে এই কথাটি আমরা শুনতে পাই যে হাসপাতালের খাবার তারা আসলে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না বা তারা খেতে পছন্দ করেন না। আহ, এবং অনেক সময় দেখা যায় রোগী আসলে আহ, একদম খেতে চায় না, সেক্ষেত্রে ডিনাই করে। এই ক্ষেত্রে আসলে আপনাদের কি ভূমিকা রয়েছে এবং সেই সাথে পরিবার কি ধরনের দায়িত্ব পালন করতে পারে?
খুবই সুন্দর একটি কোশ্চেন। আসলে আমি খুব খুশি হয়েছি আপনি এরকম একটা প্রশ্ন করেছেন। আ আমি প্রতিদিন আ মোটামুটি এই ধরনের ইস্যু নিয়ে কাজ করি। উম আ যেহেতু ধরেন আ আমার এখানে আমি আমি হসপিটালে কাজ করছি অনেক বছর। তো এই পেশেন্টদের এই বিষয়টা নিয়ে আমি আসলে কখনো ওরিড হই না, বরং আমি আরো বেশি কনসার্ন হই। কারণ একজন পেশেন্ট যখন হসপিটালে ভর্তি হয় তখন তার পরিবার থেকে শুরু করে এবং নিজেও খুব বেশি কিন্তু স্ট্রেসফুল থাকে। তার যখন অসুস্থ থাকে তখন তার ফিনান্সিয়াল ইস্যু নিয়েও সে কিন্তু খুব ডিস্টার্ব থাকে। তখন অনেক ভালো কিছুও তার ভালো লাগে না। আর সে সময় আমরা যখন পেশেন্টকে যে কোনো হসপিটালে যখন হসপিটালে যখন অ্যাডমিটেড থাকে পেশেন্ট, তখন আমরা যেরকম নর্মালি আমরা একটা কারি খাচ্ছি, খুব স্পাইসি খাচ্ছি, ভালো লাগলে একটা স্পাইসি খাচ্ছি, ভালো না লাগলে একটু কম খাচ্ছি, ইচ্ছা মতো আমরা ফ্রাইড খাচ্ছি, যা ইচ্ছা তাই করছি। এটা কিন্তু নর্মাল লাইফের কথা। কিন্তু যখন একটা পেশেন্ট হসপিটালে ভর্তি হয় তখন আমাদের রিকভারির ইস্যু থাকে। তখন তার টেস্ট নিয়ে আমার চিন্তা না, চিন্তা থাকে পেশেন্টকে রিকভারি করে বাড়িতে কিভাবে পাঠানো যায়। সেক্ষেত্রে আমাদের একটা বিরাট বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় এভরিডে। কারণ পেশেন্ট এবং পেশেন্টের যে অ্যাটেন্ডেন্টরা থাকে তারা কিন্তু সবসময় নর্মাল লাইফের ব্যাপারটা মাথায় রাখে, কিন্তু তখন কিন্তু diet is the part of the treatment এই বিষয়টা তাদের মাথায় থাকে না। তো আমরা যখন ধরেন একটা আহ, সাধারণ কথাই বলি যে যে কোনো মানুষ বলি যে বেশি ঝাল ভালো না, বেশি মশলা খাওয়া ঠিক না, জানি আমরা সবাই, কিন্তু আমরা আসলে এটা মানি না খুব একটা। বাট হসপিটালে থাকা অবস্থায় আমার ডিসিপ্লিন আসতেই হবে, because this without this discipline আমি একটা পেশেন্টকে রিকভারি করাতে কোনো হেল্প করতে পারবো না। অ্যাজ এ ডায়েটিশিয়ান আমার রোলটা কিন্তু বিরাট বড়। তো ধরেন পেশেন্ট তো সাধারণত বাসায় খুব ঝাল পছন্দ করতো, মশলাদার খাবার খেত, কিন্তু যখন আহ, একটা পেশেন্ট হসপিটালে ভর্তি তখন তো তাকে একটু খুব সহজপাচ্য খাবার দিতে হয়। না হলে পেশেন্টের যে অ্যাসিডিটি বা গ্যাসের ইস্যু অথবা বদহজম হওয়া এনিথিং হয়ে গেল কমপ্লিকেশন কিন্তু ডিফারেন্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যখন খাবারের কোয়ালিটিটা ওরকম হয় যে ভিটামিন মিনারেলস চিন্তা করতে গিয়ে বেশি সেদ্ধ হয় না, অথবা যেগুলো নরম খাবার সেগুলোতে বেশি অয়েল হয় না, লবণ কম থাকে, এই যে একটা জিনিস, এটা তো সাধারণত আমরা কখনো খাই না বাসায়, এটা খাওয়ার দরকারও নেই খুব একটা। আমরা ডিসিপ্লিন রাখতে হবে সব সময়, কিন্তু যদি অসুস্থ অবস্থায় না রাখি তাহলে তো রিকভারির কোনো প্রশ্নই আসে না। তো আমার যেটা মনে হয় it's a very good challenge also, একজন ডায়েটিশিয়ানের এই চ্যালেঞ্জ নিতেই হবে, কিছুই করার নাই, because আমাদের প্রফেশনটাই এটা। তো আমার মনে হয় যে আপনার লাইভের মাধ্যমে যারা এই লাইভ দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে পেশেন্টের কিন্তু মুখে রুচি নাই, এটাই সাধারণ। আমার জ্বর হলে আমি খেতে পারবো না, এটা তো খুবই সাধারণ। এটার জন্য নো কোনো ডক্টর বা ডায়েটিশিয়ান হওয়া লাগে না। আমরা সাধারণ মানুষ সবাই জানি যে আমার জ্বর হয়েছে, খারাপ লাগছে, আমার মুখে রুচি চলে গেছে, এটা খুবই স্বাভাবিক। বাট তাহলে কি আমরা খাওয়া বন্ধ করে দিব? না তো, আমাদের খাবার খেতে হবে, because খাবার ছাড়া আমাদের রিকভারির কোনো সুযোগ নাই। তো সেক্ষেত্রে অনেক সময় আমাদের একটা সাহস হারিয়ে যায়, মনোবল হারিয়ে যায়। আমরা মনে করি যে আমি মনে হয় আর কখনো উঠতে দাঁড়াতে পারবো না, আমি আর কিছু পারবো না, না আমি খেতে পারছি না। এই যে আমাদের পেশেন্টের যে অ্যাটেন্ডেন্টরা থাকে তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনি যে হন, আপনি হয়তো বাবা, হয়তো বা হাজবেন্ড, আপনার হয়তো ওয়াইফ, আপনার বোন, এনিওয়ান, আপনি যদি একজন কনসার্ন পারসন হন, আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আমরা চাইলেই তো একটা মশলা দিতে পারি। একটা মরিচ দেওয়া, ঝাল দেওয়া বা লবণ বেশি দেওয়া, একটু তেল বেশি দেওয়া, এটা তো কোনো ব্যাপার না। কিন্তু আমরা তাহলে দিই না কেন? হ্যাঁ, এটা খুব টেস্ট হওয়ার জন্য না, এটা হলো পেশেন্টের রিকভারির জন্য। তো পেশেন্টরা অনেকেই বোঝে এখন কিন্তু আসলে আমি বলবো যে মানুষ কিন্তু এখন বোঝাটা অনেক বেশি, সতর্কতা বা সচেতনতাটা অনেক বেড়েছে, একেবারেই কম না, অনেক অংশে বেড়েছে। যে ধরেন একজন গ্রাম থেকেও যারা আসে তারাও আন্ডারস্ট্যান্ড করে যে ও আচ্ছা এটা তো রোগীর খাবার, এত ভালো কেমন করে হবে। এই যে বলে আমার খুব ভালো লাগে যে তারা অনেক কিছু বোঝে। তারপরেও দেখা যায় অনেক চ্যালেঞ্জ থাকে, তারা অনেক সময় মানতে চায় না। অনেক ধরনের পেশেন্ট ওই ফ্রাইড খাবার, কাবাব খাবো, হ্যান ত্যান, তো এগুলো না আসলে খুব একটা চ্যালেঞ্জ হয়ে যায়। তো এই রিকভারিটার জন্য তখন আমাদেরকে অনেক বুঝাতে হয়। তো আমার যেটা মনে হয় যে পেশেন্টের অ্যাটেন্ডেন্টরা অনেক সময় দেখবেন যে বড় বড় হসপিটালে খুব অথবা বাইরের দেশের কথা যদি চিন্তা করেন, হসপিটালে যখন কেউ ভর্তি থাকে দশ পাঁচ জন অ্যাটেন্ডেন্ট কিন্তু কখনো থাকতে পারে না। কিন্তু বাংলাদেশে আমাদের ধরেন যে সরকারি হসপিটালগুলোতে এই ধরনের কোনো রেস্ট্রিকশন এখনো নেই। তখন হয় কি, যা ইচ্ছা তাই একটা নিয়ে আসো, ইচ্ছা করতেছে এটা করো, তাতে হয় কি পেশেন্টের রিকভারি দেরি হয়ে যায়। পেশেন্টের সাথে সাথে পেশেন্টের যে অ্যাটেন্ডেন্ট আছে তাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুব বেশি জরুরি, যে আমার পেশেন্টকে আমি এটা দিব, তো এটা তো একটা কনসার্ন লোক আছে যে একজন এই বিষয় নিয়ে কাজ করে। তো সেক্ষেত্রে হসপিটালের প্রতিটা হসপিটালে ডায়েটিশিয়ান আছে, বিশেষজ্ঞ পুষ্টিবিদ আছেন, তাদের সাথে একটু আলাপ করা যে আমার পেশেন্ট এরকম চাচ্ছে, তাহলে আমি কি করব। এটা মনে নেই, পেশেন্ট তো খাবার খেতে চাইতেই পারে, পেশেন্ট খাবার নাও খেতে চাইতে পারে। হ্যাঁ, তো ধরেন একটা পেশেন্ট খাবার খেতে চাচ্ছে না, তো আমি আর খাবার খাওয়াবো না, তাহলে ইমপ্রুভ হবে কিভাবে? একটা পেশেন্ট যদি মেডিসিন খেতে না চায়, তাহলে আমি পেশেন্টকে মেডিসিন দিব না, এটা কি হতে পারে? এটা তো হতে পারে না। তার মানে কি আমাকে এনশিওর করতে হবে টোটাল মেডিকেল সার্ভিসটা। তো মেডিকেল সার্ভিসের ভিতর তো ডায়েটটাও এনশিওর করাও একটা সার্ভিস, তাই না? এতেই পেশেন্ট ইমপ্রুভ করে এবং পেশেন্টের যেই অ্যাটেন্ডেন্টরা থাকে তাদের ভূমিকাটা সবচাইতে জরুরি। কারণ আমরা ওই পুরোনো দিনের কথার মতো চিন্তা করলে হবে না, হাসপাতালের খাবার কেমন থাকে, গন্ধ হয়। আপনি একটু চিন্তা করে দেখেন, হসপিটালের খাবার খেয়ে, কোনো হসপিটালের খাবার খেয়ে কোনো রোগী অসুস্থ হয়েছে? হয়নি। কিন্তু অসুস্থ কোথা থেকে হয়েছে? কোন রেস্টুরেন্টের খাবার খেয়ে, হোটেলের খাবার খেয়ে, আপনার বাড়ির খাবার খেয়ে পেশেন্ট অসুস্থ হয়ে আমাদের হসপিটালে ভর্তি হলো, তাই না? তাহলে প্রতিটা পেশেন্ট যারা যারা যেখানে ভর্তি, তারা কিন্তু হসপিটাল টু হসপিটাল দৌড়াচ্ছে না, তারা বাসা থেকে হসপিটালে আসতেছে। তাহলে খাবার কাদেরটা ভালো না?
ডেফিনেটলি আমাদের বাসার খাবারে কোথাও গ্যাপ ছিল, হয়তো আমি বাসার থেকে খাবার গ্যাপ করেছি, নাহলে রেস্টুরেন্ট বা হোটেলের খাবার খেয়ে আমি আজকে অসুস্থ। সো I will request যে এই যে বিশেষজ্ঞ, যে ধরেন একজন মেডিসিন বিশেষজ্ঞ, একজন সার্জারি বিশেষজ্ঞ, এই যে প্রতিটা জিনিসের বিশেষজ্ঞ, কারণ একজন ব্যাংকার যা বোঝে আমরা সেটা বুঝবো না, তার মানে কি বিশেষজ্ঞ, একজন বিশেষজ্ঞই ভালো জানেন ওই প্রবলেমটা কিভাবে সলভ করতে হয়। সো ডায়েটের বিষয়টা আমি বলবো যে আপনাদের যে যেই হসপিটালেই থাকেন না কেন, অ্যাডমিশন নেন না কেন, একটু তাদের যে কনসার্ন পার্সন আছে, বিশেষজ্ঞ পুষ্টিবিদ, তাদের সাথে একটু আলাপ করা যে আমার পেশেন্ট খেতে পারছে না বা আমার পেশেন্টের খেতে চাচ্ছে, what ever আমরা কি করতে পারি, একটা আলাপ করা। তাহলে কিন্তু যে আমরা অনেক সময় চিন্তা করি যে আমরা এটা পারছি না, এই যে একটা গ্যাপ হওয়া, এখান থেকে অনেকটা বের হয়ে যেতে পারবে বলে আশা করছি ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানে এই পর্যায়ে সময় হলো আরো একটি বিরতি নিবার, ফিরছি এই বিরতির পর।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসায়। আজ আমরা কথা বলছি হাসপাতালে ভর্তিকৃত রোগীর সঠিক ডায়েট নিয়ে এবং আমরা আজকে অনেকগুলো বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে জেনেছি আমাদের আজকের গেস্টের মাধ্যমে যিনি আছেন, এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছিলাম তার সাথে, এবং যাবার আগেও, বিরতিতে যাবার আগেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছি। আমাদেরকে যদি একটু জানাতেন যে আমরা দেখেছি সবসময় যে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে ডায়েটটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেক্ষেত্রে আসলে ডায়াবেটিক রোগীদের যখন আপনারা দেখেন যে গুরুতর অবস্থায় গেছে, তাদের ক্ষেত্রে ডায়েটটা আপনারা কিভাবে ফলো করে থাকেন?
মানে আপনার আপনার কোশ্চেনটা ছিল যে ডায়াবেটিক পেশেন্টের,
আমি হ্যাঁ, জি জি ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে আসলে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে আসলে আপনার ডায়েট প্ল্যানটা কিভাবে ফলো করে থাকেন যদি একটু বলতেন।
আরেকবার বলতে হবে। আচ্ছা, আচ্ছা, খুবই গুড কোশ্চেন। বর্তমানে আমি যদি চিন্তা করি যে ডায়াবেটিক মানে মানুষ যত বাড়ছে ডায়াবেটিসের সংখ্যাও হুড় হুড় করে বাড়ছে। হ্যাঁ, তো এই ডায়াবেটিক রোগীর সংখ্যা যে বাড়ছে, আমাদেরকে অনেক বেশি কনসার্ন হতে হবে। এটি হলো সবচেয়ে একটা অ্যালার্মিং ব্যাপার। কারণ ডায়াবেটিস কিন্তু সকল রোগের ভিতরে প্রথম ধাপটা কিন্তু এটা হলে পরবর্তী স্টেপগুলো কিন্তু কিডনি বলেন, অন্যান্য কমপ্লিকেশন বলেন, এগুলো কিন্তু ক্রিয়েট হতে পারে। তো যাই হোক, সেটা হলো একটা পেশেন্ট যখন, পেশেন্ট না, একজন ধরেন সাধারণ মানুষ, একজন সাধারণ মানুষ যখন একজন ডায়াবেটিক পেশেন্ট, তখন অনেক ধরনের খাবার খাওয়া উচিত, অনেক ধরনের খাবার খাওয়া উচিত না, এই যে জানার পরেও কিন্তু তারা টোটালি মানে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মানাটা হয়তো অনেক সময় পসিবলও হয় না। তো দেখা যায় যে পেশেন্টরা যখন হসপিটালে ভর্তি থাকে তখন আমাদেরকে ওই যে বললাম যে এতক্ষণ সার্ভিস এনশিওর করা এবং পেশেন্টের ট্রিটমেন্ট এনশিওর করা। হ্যাঁ, যদি ট্রিটমেন্ট এনশিওর করতে হয় তাহলে একজন ডায়াবেটিক রোগীকে আমরা বাংলাদেশের মানুষ সাধারণত দেখা যায় এখন একটু কমেছে, তারপরেও অনেক সময় আছে যে আমরা শুধু তিন বেলা খাবার খাই, সকাল দুপুর রাত। এই তিন বেলা খাবার খেয়ে আমার বডির ভিতরে গ্লুকোজটা কিন্তু বেড়ে যেতে পারে। সো ডায়াবেটিস যদি বেড়ে যায় তাহলে কমপ্লিকেশন কিন্তু কখনোই আমার কমার সুযোগ নেই। তো একজন ডায়াবেটিক পেশেন্টকে সাধারণত scientifically at least six time খাবার খেতে হয়, যদি ব্যালেন্স নিউট্রিশনের কথা বলি, যদি অন্য কোনো আদার্স কোনো ডায়েটারি মডিফিকেশনের কথা না চিন্তা করি, শুধু ডায়াবেটিক পেশেন্টকে অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় বেলা খাবার অবশ্যই খাওয়া উচিত। কিন্তু নর্মালি আমাদের বাংলাদেশে হয়তো এটা ইনশিওর করা একটু অসুবিধা হয়ে যায়। হসপিটালে যখন ভর্তি থাকে একজন পেশেন্ট, তখন প্রতিনিয়তই কিন্তু সকালে খালি পেটে তার ডায়াবেটিস কেমন ছিল, আফটার টু আওয়ার ব্রেকফাস্ট কেমন ছিল বা কেমন থাকছে, লাঞ্চের আগে কি অবস্থা, before lunch, after lunch, dinner, এই যে একটা কমপ্লিকেশন ওয়াইজ যে আমরা ট্রিটমেন্টটা ডক্টর এনশিওর করেন, এই ট্রিটমেন্টটা কিন্তু অনেক সময় যদি খাবারের কম বেশি হয় তাহলে ডায়াবেটিক পেশেন্টের হয় কমে যাবে সুগার, না হলে বেড়েও যেতে পারে। তো আমরা ধরেন শুধু ডায়াবেটিক একটা পেশেন্ট, কিন্তু সে হয়তো কোনো সার্জারি করতে এসছে, সো ডায়াবেটিক যদি তার অনেক হাই থাকে, পিকে থাকে, তাহলে কিন্তু সেই অপারেশনটা করা যায় না এবং সাকসেসও হয় না। তো তখন কি করেন, আহ ওই মডিফিকেশনটা কিন্তু খুব দ্রুত নিয়ে এসে একজন পেশেন্টের ডায়াবেটিক বা সুগারটা কন্ট্রোল করা পসিবল হয়। সুগার কন্ট্রোল না থাকলে পেশেন্ট কিন্তু সহজে আহ, ওই যে ডিসচার্জ হওয়াটা এটা কিন্তু খুব ডিলে হয়ে যায়। সো এই কমপ্লিকেশনটা যদি সলভ করতে হয় তাহলে অবশ্যই মনে রাখতে হবে যে ডায়াবেটিক পেশেন্টের at least five to six time, six meal হলো সবচেয়ে বেস্ট, বাট এটা হসপিটাল টু হসপিটাল ভ্যারি করতে পারে। তো পাঁচ থেকে ছয় বেলা যদি আমরা ক্যালোরি ব্যালেন্স করে সকাল দুপুর রাতে আমরা হয়তো একটু বেশি রেখে মাঝে একটু কম ক্যালোরি রেখে দুইশো আড়াইশোর ভিতরে ক্যালোরি ব্যালেন্স করে আমরা সারাদিনের মিলটাকে যদি একটু সাজাতে পারি, এটা ডিপেন্ড অন পেশেন্ট আসলে কোন এজে আছে, কত ডায়াবেটিস কমাতে হবে বা ডায়াবেটিসটা এখন কন্ট্রোলে কততে রাখতে হবে, এই টোটাল ইস্যুটা চিন্তা করে তখন একজন ডায়াবেটিক পেশেন্টকে আমরা কিন্তু ডায়েটারি মডিফিকেশন একটা হসপিটালে দিয়ে থাকি।
ধন্যবাদ জানাচ্ছি। যেমনটি মাঝখানে আপনার কাছে আমি জানতে চাইলাম যে আসলে আমরা অনেক সময় খাবার দাবারের ব্যাপারে, বিশেষ করে হাসপাতালে খাবারের ব্যাপারে আমরা আসলে খুবই আহ উদাসীন হয়ে থাকি এবং আমাদের টেস্ট বাডের সাথে যখন মিলে না আমরা সেই জিনিসটাকে ডিনাই করি। সেক্ষেত্রে সঠিক ডায়েট ফলো না করা একজন রোগীর ক্ষেত্রে কি কি ঝুঁকিপূর্ণ আহ বহন করতে পারে এবং তার চিকিৎসা এবং তার স্বাস্থ্যের ক্ষেত্রে কি ধরনের বিপদ আনতে পারে?
ওকে, আসলে ডায়েট সরাসরি মেনটেন না করলে যে আপনার প্রবলেম হয়ে যাবে ব্যাপারটা একেবারে একদম সরাসরি এমনটা না। কারণ আহ, কিভাবে আছেন, কি খাচ্ছেন সেটা আহ, সাথে এখনো অনেক চিন্তা করতে বলতে হবে যে আসলে আপনার আহ, যেমন অনেক হসপিটালেই এখনো সেই ডায়েটটাকে ফিক্সড করে কোনো কোনো হসপিটালে এখনো দেয় না। স্পেশালি আমাদের সরকারি হসপিটালগুলোতে এখনো হয়তো ডায়েটিশিয়ান আছেন, কিন্তু এত বড় পরিসরে কিন্তু এখনো কাজ হচ্ছে না। তাহলে তাদের যে রিকভারি হচ্ছে না ব্যাপারটা তা না। তবে যেখানে আছে তাদের রিকভারিটা আরো দ্রুত হয়। কেন হয়? কারণ সেখানে টোটাল মেডিকেল আপনার সার্ভিস থেকে শুরু করে ট্রিটমেন্ট থেকে শুরু করে মেডিকেল নিউট্রিশন থেরাপিটাও ওখানে এনশিওর করা পসিবল হয়। তখন পেশেন্ট যখন একটা হসপিটালে ধরেন পাঁচ দিন থাকলো, সেখানে পাঁচ দিন না থাকে যদি সাত দিন থাকে তাহলে তার খরচ যেভাবে বেড়ে যায় সেভাবে কোমরবিডিটিসও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হসপিটালে দীর্ঘদিন থাকলে নিউমোনিয়া হওয়ার আরো চান্সেস থাকতে পারে। এছাড়া যখন একটা পেশেন্ট শুয়ে থাকে, যখন বেডের ভিতরে থাকে, তখন কিন্তু বেডসোর হওয়ার একটা বিরাট ঝুঁকি থাকে। তো এই কমপ্লিকেশন গুলো এড়াতে হলে আপনাকে কিন্তু এই যে ডায়েটারি মডিফিকেশন, এই ডায়েটারি মডিফিকেশনটা খুবই জরুরি। কি ধরনের খাবার খেলে আপনার পেশেন্ট দ্রুত রিকভারি করবে সেটি যদি আপনি না জেনে এলোমেলো খাবার খাওয়াতে থাকেন, আহ, তাহলে কিন্তু অনেক সময় কিন্তু আপনি যত দ্রুত বাসায় যেতে পারতেন সেটি কিন্তু প্রবলেম হয়ে যায়। আপনি হয়তো আহ, আহ, সেই সুযোগটা কমে যায় আর কি। তো সেক্ষেত্রে সমস্যাও বাড়ে, অর্থনৈতিক দিকটাও সমস্যা হয় এবং সেই হসপিটালের রেপুটেশনটাও খারাপ হতে থাকে যে পেশেন্টের রিকভারিটা যত ফাস্ট যত ফাস্ট তত কিন্তু আমরা ধরতে পারবো যে ওই হসপিটালের সার্ভিসটা অনেক বেশি ভালো। হ্যাঁ? তো সেক্ষেত্রে আমার পেশেন্টের জন্য আমরা নিশ্চয়ই চাই না একটা মানুষ আমরা অনেক দিন ধরে হসপিটালে থাকি, এই যে দীর্ঘ সময় একটা পেশেন্টকে হসপিটালে থাকাটা থেকে আমরা অনেকটা দ্রুত বাড়িতে পা- পাঠানোর ব্যবস্থা করতে পারি, এই জায়গাটাই তো আপনি গ্যাপ হয়ে গেল যদি আপনি হসপিটালে যখন সেই সার্ভিসটা আছে সেই ডায়েটারি মডিফিকেশনের সার্ভিসটা সেটি যখন আপনি আর নিলেন না অথবা কম নিলেন, তাতে বেনিফিটটা আসলে আপনার হওয়ার সুযোগ ছিল, আপনি আসলে পিছিয়ে গেলেন, আপনি আহ, সেই জিনিসটা নিতে পারলেন না।
চমৎকার বিবরণের মাধ্যমে আজ আমরা আপনার কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে জানলাম, যেটি হয়তো অনেকের কাছেই, আহ যেমনটি বলছিলেন, অনেকেই সচেতন, অনেকেই জানে, কিন্তু আমরা সচেতনতার মধ্যেই অবহেলা প্রকাশ করে থাকি সবচেয়ে বেশি, এবং আমাদের মনের দিকটাকে আসলে আমরা প্রায়োরিটি দিয়ে থাকি এবং খাবার দাবার ব্যাপারে আমরা উদাসীন বরাবরই আসলে। কিন্তু সেই বিষয়টিকেই যে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে বিশেষ করে চিকিৎসাকৃত রোগীদের ক্ষেত্রে, সেই বিষয়টি এতক্ষণ আপনি আমাদেরকে তুলে ধরেছেন। পুষ্টিবিদ নিশাত শারমিন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়েছেন, আজকে বিষয়টি চমৎকারভাবে উপস্থাপন করেছেন এবং আমাদের দর্শকদেরকে বোঝার সুযোগ দিয়েছেন। অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপু আপনাকেও, ঢাকা ফিজিওথেরাপিকেও অনেক ধন্যবাদ। আপনাদের প্রোগ্রাম খুব ভালো হয় সবসময়। আহ, আশা করি আমি যতটুকু বলেছি আহ, আপনার আহ, মাধ্যমে অডিয়েন্স আহ, যারা শুনলেন তারা হয়তো আরো সচেতন হবে, সচেতনতা বাড়ুক, এটি দোয়া রইল। এবং ভবিষ্যতে আরো নিউট্রিশন সেক্টরটা বড় করে আমরা যেন দেশ ও জাতির পাশে দাঁড়াতে পারি, আহ, সেটি আসলে আল্লাহর কাছে চাওয়া। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসায় আজ আমরা কথা বলছিলাম হাসপাতালে রোগীদের ক্ষেত্রে সঠিক ডায়েট কতটুকু গুরুত্বপূর্ণ, এবং আজকের এই বিষয়টিতে আমাদেরকে পরামর্শ দিচ্ছিলেন পুষ্টিবিদ নিশাত শারমিন নিশি, যিনি প্রত্যেকটি বিষয়ে কিন্তু আমাদেরকে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে বুঝিয়ে বলেছেন। এবং তার আলোচনার মাধ্যমে আমরা ইতিমধ্যে জেনেছি যে একজন রোগীর রিকভারি শুধু না, তার এই যে হাসপাতালে থাকা থেকে শুরু করে তার সম্পূর্ণ কিছু এবং পরবর্তী লাইফে ভালো থাকার বিষয়টিও কিন্তু একটি সঠিক ডায়েট প্ল্যানের উপর নির্ভর করে। দর্শক, আশা করছি আজকের বিষয়টি আপনাদের উপকারে লাগবে এবং পরবর্তী যারা ভিডিওটি দেখবেন তাদের উপকারে আসবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।